দুই বউ ঝটিলার কুটিলা রান্না করছে।
Hello guys, welcome back to LD short video. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে আমার 1 মিলিয়ন হবে, তো সবাই ওখানে অ্যারেঞ্জমেন্ট করছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। স্ক্রিনের মধ্যে চালানো হয়েছে, আর মাত্র কিছুটা বাকি আছে। আর এখানটাতে কিছুটা
কত বাকি আছে?
কিছুটা মানে এখনো 250 কে, 150 কে, 170 কে, ও
তুমি তাদের একটা ভিডিও ছাড়ো, তাড়াতাড়ি শেষ
170।
170, শুধু 170।
হয়ে যাচ্ছে।
তো চলো, যাই না কতক্ষণে হয়।
অলরেডি দেখো আর 10টা সাবস্ক্রাইবার বাকি LD series শর্টে। কেমন লাগছে বৌদি?
নটা নটা মাত্র নটা।
এই যে 1 মিলিয়নের কেকও আনা হয়েছে, আর 8টা বাকি। 8, সবাই কাউন্টিং করো। এই একটা কমে গেল,
কমে গেছে, বেড়ে গেছে।
আর একটুখানি বাকি আছে তো, দাঁড়া কাটবে কি?
এই তো একটা বেড়ে গেছে। এই 99 99।
জ্বললো না যে। এই তো
সবাই আসো,
চলে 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 চলে, আর ধর না রে।
সবাই আসো। ও বাবা আসো, মা আসো।
আসো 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 আসো। এই কি
এবার তাড়াহুড়োর কিছু নেই, আস্তে আস্তে। ও মা আসো।
কি পানির ভিতরে?
অল্প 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 অল্প।
আহারে,
এ বাবা, কেকের মধ্যে সব নষ্ট হয়ে গেছে।
সবাইকে দাও।
এবার কি তাড়াতাড়ি বাড়ছে।
1,12,000, 1,13,000।
ভালো,
10 লাখ, ওটা 10 লাখ, 1 লাখ না।
হ্যাঁ হ্যাঁ,
thank you thank you.
ভালো।
Yes, কি মজা, তাড়াতাড়ি এবার পরিষ্কার করো।
এটা ফাটা, এটা আরেকবার ফাটা।
ফাটেনি।
না,
ওটা আর ফাটবে না।
এই কে রে?
ছোটবেলায় এখন জন্মদিনে যেতাম, বড় বেলুনের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকতাম না, কখন অভ্রটা আমার গায়ে পড়বে, সেরকম আমি এইমাত্র করলাম, সামনে সেরকম করে রয়েছে আমি। উপরে রাস্তায়
আরে আমার ফসলিং কি করছিস তোরা?
সামনে ঢুকিয়ে দেয়।
কি বাবা, ফসলিং দেয়।
কি করছিস?
আমার ঝুলে আটকে গেছে।
আরে যা দূরে, আমি বিয়া সুরায় পরিষ্কার করছি, তোরা কি করলি?
কে রে? ই সিলিং পুরো নোংরা করে দিচ্ছে গো। বলো
খুব ভালো লাগছে। এটা সেলিব্রেশনে খাওয়া দাওয়া বাকি আছে, এতদিন ধরে অনেক খাওয়া দাওয়া বাকি আছে। সবাই বলছে কবে খাওয়াবি কবে খাওয়াবি, এইবার ফাইনালি খাওয়াবো।
চলো।
আসো।
আজা আজা, এই মিল্কি, মিল্কি না
এইবার সময় হয়ে গেছে।
ওখানে কেন কারেন্টের তার?
দেখো এই
উপরে উপরে সাটাং করে উপরে উঠবে কিন্তু, পুশ করে। এখানে 1 মিলিয়ন হয়ে গেছে আর সঙ্গে সঙ্গে পেলে, এই দোলা, এখানে 1 মিলিয়ন হয়ে গেছে আর সঙ্গে সঙ্গে কি প্লে বাটন হেঁটে হেঁটে চলে এসেছে নাকি?
প্লে বাটন হাতে চলে এসেছে, হেঁটে হেঁটে চলে এসেছে।
প্লে বাটন বাইরে দাঁড়িয়ে ছিল দরজার বাইরে।
না না, এবার আমাদের প্লে বাটন গুলো লাগাতে হবে খুব তাড়াতাড়ি, কবে লাগাই জানি না, তো চলো দেখা যাক সেগুলো।
সব গুছিয়ে নাও, ক্লিন করবা, ভালো করে ক্লিন করবা কিন্তু, মাথায় লেগে আছে তোমার, ঝুল লেগে আছে।
এগুলো হচ্ছে 1 মিলিয়নের পরিস্থিতি। দেখো
1 মিলিয়নে এনজয় করার পরে আমরা সবাই মিলে চলে গেলাম এখানে একটুখানি চায়ের জন্য মজা নিতে, কিন্তু চা খেতে গিয়ে যে আমাদের সাথে এরকমভাবে আমরা কখনোই ভাবতে পারিনি। চলো তোমাদের দেখিয়ে দিই কী হলো।
মানে হাওয়াটা কি সেই সেই।
মানে এই বছরের প্রথম ওয়েদারটা এরকম। হ্যাঁ,
thank you বলো অশোককে।
ও
আজকের বৌদির 1 মিলিয়ন হয়েছে না, তাই এত সুন্দর ওয়েদার।
তাহলে প্রকৃতিও চাইছে যে তোমাদের পার্টি দিক।
এই আড্ডাটা কিন্তু সেই জমে গেছে, সেই।
দারুণ একটা ফিল।
ও আবার সংকেত কারেন্ট, ব্যাস।
ও সেই লাগছে, দারুণ গাইস, দারুণ লাগছে।
ও না, লোডশেডিং হয়ে গেছে, আবার চলেছে। ও জেনারেটর একটা দিয়ে কাজ চালাচ্ছে।
এই দিকটা দেখ, আমাদের চলে এসেছে।
এবারে ধরো
ওরে বৃষ্টি দেখো, সব খাবার ফাবার নিয়ে এবার পালাতে হবে। ওরে ওর খাবার নিয়ে পালা। এ কোথায় গেছিস? আরে টেবিলের নিচে খাবার খাচ্ছে দেখো। এই ওট ওট আগে ওট।
আমরা এখানে নাই। চামচ দিয়ে দিই
এ শালা দুজনে দেখ মারছে টেবিলের নিচে বসে।
এ তারা সবাই আর ভিজবি না।
ও ভাই সাহেব, বৃষ্টিটা দেখো অসাধারণ, মানে সেই লেভেলের বৃষ্টি।
পায়ে জল
ফিল শেষ। একটু আগে বলছিল সেই ফিল আসছে, কিন্তু ফিল এখন পুরো সত্যানাশ হয়ে গেছে। তাড়াতাড়ি করে খেয়ে এখান দিয়ে পালাই। ভিজে গেছে, এই জায়গাটা দিয়ে জল ঢুকছে। আর এই দেখো নিচে পুরো সমুদ্র হয়ে গেছে।
ভিডিও না, আমার পা এখনো শুকনো আছে,
ও আমার না ফিল পেয়েছিস, বর্ষার ফিল পেয়েছিস?
বিশাল একটু বেশি বিল পেয়ে গেছি বাইরে এসে। এত জল জমে গেছে, সবাই নিচে আর আমি ওপরে দাঁড়িয়ে রয়েছি যাতে আমার পায়ে জল না আসে। এখানে দেখো সবাই আমার বুদ্ধি কাজে লাগাচ্ছে। এই হবে না হবে না, সবাই আমার বুদ্ধি কাজে লাগাচ্ছে।
আজকে এত সুন্দর একটা ফিল পেলাম বলার মতো না। এই বছরের প্রথম বৃষ্টি কিন্তু আমরা এত সুন্দরভাবে কাটাবো সবাই মিলে একসাথে কখনোই ভাবতে পারিনি। দেখো কত সুন্দর একটা বৃষ্টির অনুভব পেয়ে গেলাম, একটু ভয় কিন্তু মজা হচ্ছিল।
তো বৃষ্টিটা আপাতত এই চুল আবার বেঁকে গেল গো, এখন পুরো কমে গেছে।
মানে বিশাল বৃষ্টি ছিল। এখন যাবো বাড়ি, দেখো চারিদিক পুরো ভেজা।
এবার আস্তে আস্তে সব বেরোচ্ছে, আর কিছু করার নেই।
বললো আর একটু জোরে।
ফ্ল্যাশ মারো একটু।
দাঁড়া
হচ্ছে না তনু, হচ্ছে না। এই গাছটা পড়ে গেছে, জাস্ট অবস্থাটা দেখো গাছটার।
আমি টানতে গিয়ে আমি কাদার মধ্যে ঢুকে গেছি পুরো।
গাছ পড়ে কি অবস্থা এখন গেছে এরা সবাই মিলে গাছ টানতে। আমার দ্বারা তো সম্ভব না, আমি যেতে পারবো না।
দাঁড়া, টানিস না, যা কভার হয়ে গেছে।
এদিকে দেখো প্যান্ডেল ভেঙে কি হয়েছে কেসটা দেখা যাচ্ছে না, তার ওই যে তারের উপর পড়ে পুরো জয়েন্ট হয়ে গেছে, যে কোনো সময় যে কোনো প্রবলেম হয়ে যেতে পারে। দুই বউ ঝটিলার কুটিলা রান্না করছে।
আরে প্রথমবার নতুন বউ রান্না করতে ঢুকেছে।
ও ঝটিলা ও কুটিলা, ওই যাই হোক, জটিলা জটিলা কুটিলা দুইজন রান্না করছে।
ঝটিলা না জটিলা কি সব বলে বলতেও পারে না।
কি বলছি বল?
আর 15 দিন পরে দেখা যাবে একজন খুন্তি দিয়ে মারছে, একজন চামচ দিয়ে মারছে, একজনের মাথায়।
লে বোঝ মজা এবার।
দুই ভাই একসাথে রাঁধতে আসবে, এবারে খুন্তি দিয়ে, আমার চামচ দিয়ে
এগুলো কি?
কে কোনটা নিবি এখন থেকে ভাগ করে নে।
সাগর মনে ওয়েট করে আছে।
ভাগ করে নাও। আমি তো এই দিনটা দেখার জন্য বসে আছি।
আজকের থেকে দুঃখ সব শেষ হয়ে গেছে, দুই বউ রান্না করছে। চলো।
কটা তুলসী পাতা নিয়ে ছাগল, আমি একটু গঙ্গা জল দিয়ে স্নান করি, তো ভালোই হইবে। আমি যদি
আহারে,
এই এরিয়ার এপাশে আর যাওয়া না, এই এরিয়ার এপাশে বন্ধ যাওয়া।
রান্না না করতে। ওরে বাবা রে বাবা, হ্যাঁ জটিলে কুটিলে এত সাবানাই খেতে আরো ভালো।
দুইজন, একজন না, জটিলা আর কুটিলা। আবার সাগর কি বলছে? সাগর বলছে একজন বেলুনি আর একজন খুন্তি নিয়ে কয়দিন পর মারামারি হবে।
চামচ আর খুন্তি 15 দিন পর থেকেই শুরু হয়ে যাবে, একজন চামচ নেবে, একজন খুন্তি নেবে, কে কার মাথায় মারবে।
ও মা, পায়েস করছো কেন?
পায়েস করছি, নতুন বউ আজকে রান্না করবে, সে একটু রান্না করবে পায়েস, এই জন্য
তুমি একটু হেল্প করে দিচ্ছ?
আমি একটু হেল্প করে দিয়েছি, ও আসবে।
নতুন বউ এখন রান্না করবে আজকে প্রথম পরমান্ন।
বন্ধ দিন কেন?
বাবা আসছে। এখানে বাড়ির সবার জন্য এখানে করা হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের বিয়ে চলছে। আজকে আমাদের বিয়ের কয়দিন?
8 দিন।
8 দিন। এখনো পর্যন্ত কিন্তু আমরা আমাদের আনন্দ চালিয়ে যাচ্ছি।
মাও একটু হেল্প করে দিয়েছিল, যেহেতু এতজনের পায়েস ও একা করতে পারবে না, তাই জন্য মা কিন্তু হেল্প করে দিচ্ছে। দেখো এখানেতে নতুন বউ কিন্তু পায়েস রান্না করছে। তোমাদের এরকম কার কার বাড়িতে বলো তো নিয়ম আছে?
বাবা জানো তো মিল্কির তত্ত্বের খাবার খেয়ে নিয়েছে, বাবা অন্য খাবার খাবে।
তোমাদের এই নিয়মগুলো কমেন্ট করতে আমার বেশ ভালো লাগছে। নিয়ম থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। বাই।
সমাধান করে ফাইনালি উঠিয়ে দেওয়া হচ্ছে। এত ঝগড়ুটে, এত ঝগড়ুটে দিল তো।
100 টাকা দেয়নি লিটন দা, রিপন দা ওই 100 টাকা মেরে খাইছে এই গরিবের।
ঝগড়া করিস এবার, চুপচাপ থাক, চুপচাপ থাক, এবার ঝগড়া।
কালকে আর রেস্টুরেন্ট থেকে আসার পরে খাওয়া দাওয়া তো করে নিয়েছি, কিন্তু ভিডিওটা সেখানে আর এন্ড করা হয়নি। তো ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো জানিও, লাইক কমেন্ট শেয়ার করো, বেল আইকনটা প্রেস করো। বাই। কি হয়েছে? আমাকে ছুঁড়ে মারছে শয়তানটা, খুব শান্তিতে ভিডিও এন্ড করতে দেয় না। তো যাই হোক, ভিডিওটা এন্ড দা, টাটা।